সাবেক মার্কিন প্রেসিডেন্ট জিমি কার্টার মারা গেছেন। শান্তিতে নোবেল বিজয়ী যুক্তরাজ্যের সাবেক প্রেসিডেন্ট জিমি কার্টার মারা গেছেন। স্থানীয় সময় রোববার উনত্রিশ ডিসেম্বর এক বিবৃতিতে এ তথ্য জানিয়েছে জিমি কার্টার সেন্টার। মৃত্যুকালে তার বয়স হয়েছিল একশো বছর। জিমি কার্টার ইতিহাসের সবচেয়ে দীর্ঘজীবী প্রেসিডেন্ট। গত অক্টোবর মাসে একশোতম জন্মদিন উদযাপন করেন তিনি। ওয়াটারগেট কেলেঙ্কারির পর জর্জিয়ার স্থানীয় এবং একজন ডেমোক্র্যাট হিসেবে রিপাবলিকান জেরাল্ড ফোর্ডকে পরাজিত করে যুক্তরাষ্ট্রের উনচল্লিশতম প্রেসিডেন্ট নির্বাচিত হন তিনি। ডেমোক্র্যাট দলের থেকে নির্বাচিত জিমি কার্টার উনিশশো সাতাত্তর থেকে উনিশশো একাশি সাল পর্যন্ত প্রেসিডেন্টের দায়িত্ব পালন করেন। তিনি এক মেয়াদে মার্কিন প্রেসিডেন্ট ছিলেন। দু হাজার তেইশ সালে ফেব্রুয়ারি থেকে জর্জিয়ার প্লেন্সে তার বাড়ি ছিল। বাড়িতে হসপিস কেয়ার এ ছিলেন। সেখানে তিনি তার স্ত্রী রোজালিন কার্টারের সঙ্গে থাকতেন। দু হাজার তেইশ সালের উনিশ নভেম্বর মারা যান তার স্ত্রী। জিমি কার্টার চার সন্তান ও এগারো নাতি নাতনি রেখে গেছেন। এনবিসি নিউজ তাদের প্রতিবেদনে জানায়, জিমি কার্টার প্রথম মার্কিন প্রেসিডেন্ট যিনি তার একশোতম জন্মদিনে পৌঁছেছিলেন। জিমি কার্টার বিশ্বজুড়ে মানবাধিকার বিষয়ক কাজের জন্য দু হাজার দুই সালে শান্তিতে নোবেল পুরস্কার ভূষিত হয়েছিলেন। জিমি কার্টারের ছেলে টিপ কার্টার এক বিবৃতিতে বলেন, আমার বাবা একজন নায়ক ছিলেন, শুধু আমার কাছেই নয়, যারা শান্তি, মানবাধিকার এবং নিঃস্বার্থ ভালোবাসায় বিশ্বাস করেন এমন সবার কাছেই। সৌদিতে তেইশ হাজারের বেশি প্রবাসী গ্রেপ্তার। আবাসন, শ্রম ও সীমান্ত সুরক্ষা আইন লঙ্ঘনের অভিযোগে সৌদি আরবে তেইশ হাজারের বেশি প্রবাসীকে গ্রেপ্তার করেছে সৌদি আরব আইন শৃঙ্খলা বাহিনী। রবিবার সৌদির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতির বরাত দিয়ে এই খবর জানিয়েছে গালফ নিউজ। এতে বলা হয়েছে, গত উনিশ থেকে পঁচিশ ডিসেম্বর পর্যন্ত সৌদি আরবের বিভিন্ন প্রান্তে অভিযান চালিয়ে তেইশ হাজার একশো চুরানব্বই জন প্রবাসীকে গ্রেপ্তার করা হয়েছে। দেশ জুড়ে ব্যাপক নিরাপত্তা অভিযানের অংশ হিসেবে তাদের গ্রেপ্তার করা হয়। দেশটির বিভিন্ন নিরাপত্তা বাহিনী ও সরকারি সংস্থা যৌথ অভিযান চালিয়ে এই প্রবাসীদের গ্রেপ্তার করে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।